ঠাকুরগাঁওয়ে কল্যাণ রাষ্ট্র গঠনে ওলামায়ে কেরামের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও দ্বিবার্ষিক ওলামা সম্মেলন 2024 অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে ঠাকুরগাঁও প্রেসক্লাব মিলনায়তনে এ সভা ও সম্মেলন অনুষ্ঠিত হয়। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ জেলা শাখার সভাপতি মুফতি ফরিদুল ইসলাম কাসেমীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুফতি মোজাম্মেল হোসাইন কাসেমীর সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি মাওলানা গাজী আতাউর রহমান। বিশেষ অতিথির বক্তব্য দেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ হাফিজ উদ্দিন, দ্বীনি সংগঠন জেলা শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন। এ সময় অতিথিরা ইসলামী রাষ্ট্র গঠনে ও সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সকলের প্রতি আহ্বান জানান। এছাড়াও জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ জেলায় যারা নতুন নেতৃত্বে আসলেন ও আরও আসবেন তাদেরকে সংগঠনকে আরও শক্তিশালী এবং দ্বীনি পথে এগিয়ে নিয়ে যাওয়ার অনুরোধ করেন। শেষে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ও সংগঠনের নেতৃবৃন্দের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।